নমস্কার চাষি বন্ধুরা, আমি চিরণ ভাই, বাংলার পান চাষে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভেজ পরবর্তী সময়ে যারা এই মুহূর্তে জলসার দিতে পারেননি, অথচ দশ পনেরো দিন হয়ে গেছে, তারা কিন্তু এই সময় কিন্তু শুকনো সারও ব্যবহার করতে পারেন। এই বৃষ্টির পরবর্তী সময়ে বা ভেজ পরবর্তী সময়ের যে শুকনো সার, তাদের যে প্রাথমিক ধারণা, সেটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওতে কিছু বেশ ভালোই ধরনের একটা চাপান সারের নমুনা দেখানো হবে। তো বাগান বুঝে আপনারা এই ক্যাটাগরিগুলো ধরে, সারের যে ধরন সেইগুলো ধরে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন বা দিতে পারেন। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বা বলার জন্য আজকে এই ভিডিওটা। তো চলুন মেন পর্বটা শুরু করি।
তো বাড়িতে তৈরি করা কিছু জৈব ছিল, সেই জৈবের সাথে সেতি খোল মিশিয়ে ভালো করে জল দিয়ে সেটাকে ফোটাতে রাখা হয়েছিল। এইভাবে ভালো করে জল দিয়ে সেটাকে ফুটাতে রাখা হয়েছিল। কয়েকদিনের মধ্যে তুলোর মতো এটা ফুটে যাবে। প্রায় সাত থেকে দশ দিন পরে এই রকম অবস্থায় পরিণত হয়েছে। ফুটে গিয়ে খোলটাকে ভালো করে মিশ মিশিয়ে সেটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে এবং এই মিশ্রিত খোলের সঙ্গে বাকি অন্য যে সারগুলো আছে সেগুলো এবার মেশানো হবে। তো এগুলো হচ্ছে পাঁচ হাজার গাছের উপরের হিসাব। এখানে হচ্ছে sulfex, সালফা সালফার হিসেবে sulfex দেওয়া হয়েছে তিন কেজি। আর অন্যান্য যে উপাদান আছে NPK উনিশ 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 আছে, ক্যালসিয়াম নাইট্রেট আছে, sure success এটা একটা গ্রোথ প্রমোটর, active gold একটা অনুখাদ্য এবং গ্রিন গ্রোথ এটা হচ্ছে একটা পিজিআর, ডাস্ট পিজিআর।
সমস্ত উপাদানগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তারপরে আমরা এবারে এটাকে ভালো করে মেশাবো। এবং লাল প্যাকেট যেটা রয়েছে ক্যালডন দানা, এটি হচ্ছে কাট্টা হাইড্রোক্লোরাইড বা ফোর ফোর জি দানা, হচ্ছে দানা বিষ, মাটিতে থাকা জীবাণু বা খোলের মধ্যে যে পোকাগুলো হয় সেগুলো নিয়ন্ত্রণকারী। তবে মাত্রার অতিরিক্ত বেশি ব্যবহার করা উচিত নয়, মাত্র পাঁচ হাজার গাছে দু কিলো ব্যবহার করেছি যাতে খোলটা সুরক্ষিত থাকে। এছাড়া ভালো মানের নিম্ন নিম খোলও ব্যবহার করা যেতে পারে। খুব সতর্কতার সাথে খুব ভালোভাবে এই এবারে উপাদানগুলোকে সুন্দর করে মিশিয়ে নেওয়া হবে, যাতে প্রতিটা অংশে প্রতিটা অংশে যাতে সমানভাবে কিন্তু এই সমস্ত উপাদান থাকে, মিশে যায়, সেইগুলোর জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। কাজ শেষ হয়ে গেলে ভালো করে কিন্তু হাত মুখ এগুলো ধুয়ে নেওয়া উচিত, যেহেতু বিষাক্ত পদার্থের সঙ্গে দেওয়া রয়েছে। এরপর সমস্ত সমস্ত উপাদানটা কত কত মাপের হতে পারে সেই জন্য একটা মাপ তৈরি করে নেওয়া হচ্ছে। সেই মাপে প্রতি লাইনে কত করে খাবার দিতে হবে একটা হিসেব পাওয়ার জন্য এই মাপ তৈরি করে নেওয়া হচ্ছে। তারপরে আমরা কিন্তু জল দিয়ে এটাকে দিয়ে দেবো। মিশ্রণের পরে সাজাতে দেওয়া হবে। জল দেওয়ার পরে যদি ভালোভাবে খোলটা ভিজে না যায় তাহলে আবার উপর থেকে জল দিয়ে খোলটাকে ভালো করে ভিজিয়ে দিতে হবে। লক্ষ্য করতে হবে যাতে খাড়িতে না সরাসরি এই সারটা লাগে বা শিকড়ের উপরে সারটা না পড়ে, সেইভাবে কিন্তু দিতে হবে। তো আজকের পর্ব এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।